হযরত মাওলানা মুহাম্মদ শামসুল হক, সম্মানিত খতিব, বধুকামনা জামে মসজিদ, মহানগর, রংপুর। আমি হুজুরকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা সবাই কি বলেন তো?
মুসলমান।
আরো আসতে বলেন।
মুসলমান।
মুসলমানের আওয়াজ একটু উঁচু হওয়া চাই। কি হওয়া চাই?
উঁচু।
এই যে আপনারা বললেন যে আমরা মুসলমান, আমাদের মুসলমান হওয়ার জন্য জুলুম নির্যাতনের শিকার হইতে হয়েছে।
না।
এই যে আমরা আজকে এত সুন্দর আয়োজনে বসতে পারছি, এর জন্য আমাদের কোন প্রকারের হয়রানি, জুলুম নির্যাতনের শিকার হইতে হয়েছে।
না।
কিন্তু আমাদের পূর্বের যুগের মুসলমান যারা, যারা ইমানদার ছিল, যারা ইমানের জন্য, এই মুসলমান বলার জন্য, নিজেকে ইমানদার দাবি করার জন্য, এই কথাটাকে প্রকাশ করার জন্য জুলুম আর নির্যাতনের শিকার হইতে হয় নাই। এমনকি নিজের তাজা রক্তকে বিসর্জন দিয়েছেন, ইমানকে বিসর্জন দেন নাই, নিজের স্ত্রীকে বিধবা করেছেন, নিজের সন্তানকে এতিম করেছেন, এরপরেও ইমানকে বিলীন করেন নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আজও সেই মুসলমানের দরকার আছে না নাই?
আছে।
আজকে গোটা বিশ্বে মুসলমানদের সংখ্যা কম না বেশি?
কম।
অনেক বেশি।
মুসলমানদের সংখ্যা কম।
এত বেশি মুসলমান থাকার পরেও আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, এরকম কুলাঙ্গার আছে না নাই? শুধু কি তাই, বিশ্ব নবী, যেই নবীর আগমন না হলে পরে আজকে আপনি আমি মুসলমান হওয়া দূরের কথা, আসমান জমিন সৃষ্টি হতো না, কোন নবী রাসূলের আগমন হতো না। সেই বিশ্ব নবীর আখলাকের চরিত্র নিয়ে যারা ব্যঙ্গ করে, রসুলের আখলাক আখলাকের উপর যারা আক্রমণ করে, এমনকি আল্লাহ নিয়ে যারা বিদ্রুপ করে, এরকম নাস্তিক আর মুরতাদ বলেন তো আছে না নাই?
আছে।
আরো আসতে বলেন, আছে না নাই?
আছে। আছে।
আজকে এত মুসলমান থাকার পরেও যদি একজন ওমরের মতো মুসলমান থাকতো, খালিদ বিন ওয়ালিদের মতো একজন যদি মুসলমান থাকতো, তাহলে আমার মনে হয়, আমার দিলের বিশ্বাস, যখন একজন নাস্তিক আর মুরতাদ কোন দলের নেতা হয়ে, চামচা হয়ে, কোন খ্রিস্টান, ইহুদ আর নাসারার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যখন আসমানের নিচে জমিনের উপরে এত শত মুসলমানের দেশে বসবাস করে, যখন ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে যখন কথা বলতো, ওই রকম একটা যদি মুসলমান থাকতো তাহলে তার জিভ টেনে ছিঁড়ে ফেলতো। কথা বলেন ঠিক কিনা? আজকে তো এরকম মুসলমান চায়। আজকে আমরা নামে মুসলমান, আমরা কি মুসলমান বলে? নামে মুসলমান, কামে মুসলমানই নাই। আজকে আমরা মুসলমান হওয়ার পরেও যখন বিশ্বকাপ, কাতার বিশ্বকাপ ফুটবল খেলা চলে, যেখানে অধিকাংশ দল হলো কাফের আর বেঈমান, কথা বলেন ঠিক কিনা? সেই কাফের বেঈমানরা খেলা খেলে, আর আপনি আর আমি নামের মুসলমান খেলা দেখার পরে যখন একটা গোল করে, বলেন তো আওয়াজ কি আসতে হয় না অনেক জোরে হয়? অনেক জোরে হয়। কিন্তু আজকে পরিতাপের বিষয় হলো, যখন আল্লাহর প্রশংসার কথা বলতে হয়, যখন নারায়ে তাকবীরের ধ্বনি আসে, তখন আপনার আমার জবান দিয়ে যেই তাকবীরটা ওই গোলের মতো নয়, ব্রাজিলের মতো নয়, আর্জেন্টিনার মতো নয়, এর চেয়ে হাজার হাজার গুণ বেশি জোরে বজ্র কণ্ঠে আল্লাহর তাকবীর দেওয়ার দরকার ছিল। সেই সময় যদি মুসলমানের তাকবীর হয় বিড়ালের মতো, শিয়ালের মতো, তাহলে এরকম হাজার নয়, লক্ষ নয়, কোটি মুসলমান থাকার পরেও এই মুসলমানরা কাফের, বেঈমান, জালেমদের হাতে নির্যাতিত হবে। কথা বলেন ঠিক কিনা?
তো আপনারা কি বিড়ালের মতো থাকতে চান?
না।
শিয়ালের মতো বাঁচতে চান? চাই না। না চাইলে আমাদের আওয়াজ, তাকবীরের আওয়াজ, মুসলমানদের নারায়ে তাকবীরের আওয়াজ জুড়ে দিতে হবে। এই বাংলার জমিনে যখন শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যখন গৌর গোবিন্দের বিরুদ্ধে যখন নারায়ে তাকবীরের ধ্বনি দিয়েছিল, আযানের ধ্বনি যখন দিয়েছিল, সেই গৌর গোবিন্দের তখ্ত তাউসকে এই তাকবীরের ধ্বনিতে, এই ধ্বনির আওয়াজে তার সমস্ত বিল্ডিং পাট সব একদম তছনছ হয়ে গেছে একমাত্র এই তাকবীরের ধ্বনির আওয়াজের মাধ্যমে।
ঠিক।
আজকে আপনার আমার ধ্বনি বের হয় না, বড় আফসোসের বিষয়। এই যে আমরা এখানে সমবেত হয়েছি, কত সুন্দর আয়োজন, এই জান্নাতি আয়োজন আগামী কালকে থাকবে?
না।
এই জান্নাতি প্যান্ডেল কালকে থাকবে? থাকবে না। আমি এখান থেকে বলতে চাই, এখনো যারা আপনারা এই প্যান্ডেলের বাহিরে আছেন, আমি তাদেরকে করজোর অনুরোধ করব যে আজকের এই জান্নাতি প্যান্ডেল আগামীকাল থাকবে না। ভাই, বলা যায় না হায়াত আপনার কতটুকু আছে আর আমার হায়াত কতটুকু আছে। হতে পারে এইটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটাই হতে পারে আজকের আপনার অথবা আমার আজকের শেষ মাহফিল, শেষ আলোচনা বলা বা শোনা হতে পারে এইটাই আপনার আমার জীবনের নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই জাগ্রত আছেন? এই যে ভাই ঘুমাইতেছে, ঘুমাইলে হবে না। আরে ভাই, মুসলমান যদি ঘুমায় মুসলমানের ঈমান থাকবে? মুসলমান যদি ঘুমায় মুসলমানের ইসলাম থাকবে? থাকবে না। ইতিহাস আপনারা অনেকেই জানেন যে ভারতবর্ষে আটশত বছর মুসলমানরা শাসন করেছেন। স্পেনে আটশো বছর মুসলমানরা শাসন করেছেন। যে স্পেন থেকে ইংরেজরা মুসলমানদের মসজিদকে ধ্বংস করে দিয়েছে, মুসলমানদের কোরআনকে জ্বালিয়ে দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরামদেরকে তারা মেরে ফেলেছে, হত্যা করেছে, তারা শাহাদত বরণ করেছে। কিন্তু যখন ইংরেজরা এই ভারতবর্ষে, এই ভারত উপমহাদেশকে, এই দেশ থেকে যখন ইসলামকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছিল, তখন এই দেশের মুসলমানরা এমন ইমানদার ছিল, এমন ইমানের শক্তি আর পাওয়ার ছিল যে তারা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি মাধ্যমে যখন মুসলমানদের ইমান, ইসলাম, কোরআন হাদিসকে ধ্বংস করতে চেয়েছিল, তখন আমরা কম বেশি সকলেই জানি হোসেন আহমদ মাদানীর থেকে শুরু করে নিয়ে আমাদের দেশের শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, সাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, এরা যদি সেই সময় ইংরেজদের বিরুদ্ধে যদি আন্দোলন না করতেন, যদি ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা মুসলমানদের জন্য ফরজ ঘোষণা না করতেন, তাহলে মুসলমানরা জিহাদে অংশগ্রহণ করত না। আর যদি মুসলমানরা জিহাদে অংশগ্রহণ না করত, তাহলে আমাদের দেশেও এ পর্যন্ত ইসলাম থাকতো না। মুসলমানরা যখন এই ওলামায়ে কেরামদের নেতৃত্বে, দেওবন্দের ওলামায়ে কেরামদের নেতৃত্বে যখন ইংরেজদের বিরুদ্ধে, এই বেনিয়াদের বিরুদ্ধে যখন নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে, এই তাকবীর নিয়ে যখন মাঠে ময়দানে ঝেঁপে পড়েছে, তখন তারা এই দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে যে না, এই দেশে স্পেনের মতো মুসলমান ধ্বংস করা যাবে না, এই দেশে মুসলমান স্পেনের মতো মসজিদ ধ্বংস করা যাবে না। কারণ এই দেশে ওমর যদিও নাই, খালিদ বিন ওয়ালিদ নাই, ওমরের উত্তরসূরি আছে, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আছে। এরা যতদিন থাকবে এই বাংলার জমিন থেকে ইসলামকে ধ্বংস করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, প্রধান আকর্ষণের আগমন,
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম,
রহমান হুজুরের আগমন, শালটিপাড়ার পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
লাল সালাম শুভেচ্ছা।
শান্তিপাড়ার পক্ষ থেকে
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আমরা তার কণ্ঠে কোরআন হাদিস থেকে আমরা আলোচনা শুনব। এর পূর্বে আমি আবারও করজোর অনুরোধ করতেছি, আমরা যারা এখনো এই জান্নাতি প্যান্ডেল থেকে এদিক সেদিক বাজার ঘাটে রাস্তাঘাটে আমরা অযথা সময় নষ্ট করতেছি, আমরা অতি দ্রুত আমরা এই জান্নাতি প্যান্ডেলে চলে আসি। মুসলমানকে এই বাংলার জমিন থেকে একটা মসজিদ মাদ্রাসাকে উৎখাত করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।